এবার আপত্তির মুখে বন্ধ হয়ে গেল নারী স্বাস্থ্য সুরক্ষার স্যানিটারি ন্যাপকিন বিক্রি ও প্রদর্শনীর দুটি স্টল। এ ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন মহলে তৈরি হয়েছে আলোচনা সমালোচনা। বইমেলায় গোপন পণ্য বিক্রি করা নিয়ে অভিযোগ, আপত্তি ও আক্রমণের প্রেক্ষিতে ইভেন্ট ম্যানেজমেন্টের দায়িত্বে থাকা প্রতিষ্ঠান ড্রিমার ডংকি প্রাইভেট লিমিটেডের লেখা এক আবেদনে বন্ধ করে দেওয়া হয় স্টল দুটি। এ ঘটনায় লেখা আবেদনে ড্রিমার ডঙ্কির পক্ষ থেকে বলা হয়, প্রাণ আরএফএল গ্রুপের নারী ও শিশু সুরক্ষা পণ্য স্টে সেফ বইমেলা প্রাঙ্গণে দুটি স্টল পরিচালনা করে আসছে। প্রথম দিকে কোনো সমস্যা না থাকলেও গত ১১ ফেব্রুয়ারির পর থেকে বেশ কিছু ইসলামিস্ট গ্রুপ ন্যাপকিনকে গোপন পণ্য বলে আখ্যা দেয় এবং এর প্রকাশ্য প্রদর্শনী বা বিক্রি বন্ধের দাবি জানায়। এরপরে বাংলা একাডেমি, পুলিশ, আনসার সহ ইভেন্ট ম্যানেজমেন্টের ভলেন্টিয়ারদের সহযোগিতায় পরিস্থিতি ঠান্ডা করা হয়। এদেশে এই মুহূর্তে বিভিন্ন জায়গায় মব হচ্ছে এসব বিভিন্ন ইস্যুকে কেন্দ্র করে। এ ধরনের অপ্রীতিকর পরিস্থিতি এড়ানোর জন্য উক্ত স্টল দুটি বন্ধ করা অত্যাবশ্যকীয়। চিঠিতে বাংলা একাডেমির মহাপরিচালক অধ্যাপক মোহাম্মদ আজম লেখেন, এ পরিস্থিতি সম্পর্কে আমি ওয়াকিবহাল, দ্রুত ব্যবস্থা গ্রহণ করা প্রয়োজন। এ ঘটনার পর স্টল দুটি কালো কাপড়ে ঢেকে রাখতে দেখা যায়। এর প্রতিক্রিয়ায় সামাজিক মাধ্যমেও দেখা যায় নানান মন্তব্য। এ ঘটনায় এক ফেসবুক ব্যবহারকারী লিখেন, বইমেলায় স্যানিটারি ন্যাপকিনের দোকান ঢুকল কিভাবে? এর সাথে প্রকাশনার সম্পর্ক কি? পিরিয়ডকালীন ব্যবহৃত স্যানিটারি প্যাড বা ন্যাপকিন বিক্রি করা নিয়েও পরিস্থিতি গরম করা যায়। পুলিশ আনসার লাগে পরিস্থিতি ঠান্ডা করতে। আরেকজন লেখেন, বইমেলায় চা, কফি, খাবার সবকিছু বেচাকেনা করা যাবে, শুধু ন্যাপকিন বেচতে আপত্তি কেন? স্যানিটারি ন্যাপকিনের দোকান দেখে এবার খুশি হয়েছিলাম, আমি নিজেও ২ দিন আগে কিনতে গিয়ে বন্ধ পাইছি। আরেকজন লিখেছেন, এবেলায় যা করার করছে, কোন দিন জানি আবার শুনি বইমেলায় ব্রেস্ট ফিডিং বুথ বন্ধ করতে হবে, বইমেলায় যাবে দুধ খাবে কেন বাচ্চা? আরেকজন লেখেন, বইমেলায় গোপন পণ্য হিসেবে বন্ধ হয়ে গেল স্যানিটারি ন্যাপকিনের দুটি স্টল। সারা দেশের ফার্মেসিগুলো বন্ধের অপেক্ষায় আছি। ফেসবুক স্ট্যাটাসে আরেকজন ব্যবহারকারী লিখেছেন, মেয়েদের এসব জিনিসের বিজ্ঞাপন প্রদর্শন করা যাবে না। আফগানিস্তানের দিকে সরকার মহাজন এগোচ্ছে ২০০ মাইল বেগে, মহাজনের চাটুকার সাগরেদ বাংলা একাডেমি কর্তৃপক্ষ দৌড়াচ্ছে ৫০০ মাইল বেগে। Tanmoy Mahmud, Channel I online.